IELTS পরীক্ষার spoken পার্টের সব থেকে কমন যেই প্রশ্নগুলো করে সেইগুলোর আনসার কিভাবে দিতে হয় সেই ট্রিক্স এবং টিপস আপনাদের মাঝে আজকে শেয়ার করব। আমি এখানে তিনটা প্রশ্ন লিখে নিয়েছি। এই তিনটা প্রশ্নের উত্তর কিভাবে করবেন, কারণ এই তিনটা প্রশ্ন আপনার একদম শুরুতে করবে। সর্বপ্রথম যে প্রশ্নটা লিখে নিয়েছি সেটা হোয়াটস your full name. যখনই বলবেন হোয়াটস your full name, সেক্ষেত্রে আপনি কিভাবে বলবেন, খুব সুন্দরভাবে বলবেন my name is, আমার নাম যেমন মোহাম্মদ আমিরুল ইসলাম, আপনার নামটা ব্যবহার করবেন, অথবা ব্যবহার করতে পারেন my full name is. যদি মনে করেন এখানে ফুল নেম জিজ্ঞাসা করেছে, ফুল নেমটা উল্লেখ করবেন, করতে পারেন, না হলে my name is দিয়ে আপনার নাম, অথবা I am আপনার নাম, যেমন I am Mohammad Amirul Islam, এইভাবে ব্যবহার করবেন। এবার দ্বিতীয় যে প্রশ্ন দেখেন এখানে দেওয়া আছে যে what should I call you, আপনাকে আমি কি বলে সম্বোধন করব, কি বলে ডাকবো। সেক্ষেত্রে আপনি কিন্তু প্রথম প্রশ্নের ভিতরেই উত্তরটা করে দিতে পারেন। আমার মনে হয় যে ব্যক্তিগতভাবে পরবর্তী যদি প্রশ্ন করে সেক্ষেত্রে আপনি আনসারটা দিবেন। যখন বলবে what should I call you, তাহলে সেই ক্ষেত্রে আনসারটা কি হবে একদম সহজ সরলভাবে যে you should call me Mohammad Amir, আমার নাম আমি বলছি, আপনার নাম আপনি ব্যবহার করবেন যে আপনার ডাক নামটা কি। What should I call you, এইরকম যদি প্রশ্ন করে জাস্ট নর্মালি বলবেন যে you should call me, আপনার নাম দিবেন, অথবা you can call me, আপনার নাম ব্যবহার করবেন যে আপনি আমাকে এই নামে ডাকতে পারেন। খুব সুন্দরভাবে কিন্তু আনসার করা যায়, কারণ এই প্রশ্নগুলো সর্বপ্রথম করে, তার মানে আপনি সর্বপ্রথম যদি ভালোভাবে আনসার দিতে পারেন, পরবর্তী যে প্রশ্নগুলো আসবে সেগুলো খুব সহজে আনসার দিতে পারবেন, কারণ কনফিডেন্স লেভেল বেড়ে যাবে। সো এটাই সব থেকে ইম্পর্টেন্ট। দেখেন তিন নম্বর যে প্রশ্নটা আছে সেটা কি বলছি, are you student or job holder, এক্ষেত্রে কিন্তু এই প্রশ্নটা করতে পারে। তাহলে সেই ক্ষেত্রে আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আপনি কিভাবে আনসার দিবেন যে yes I am a full time student. Full time বলার কারণ আছে যে যারা এইচএসসি পড়ছে, যারা অনার্স করছে, মাস্টার্স করছে, তারা ফুল টাইম। অনেকে কি করে পার্ট টাইম হিসেবে পড়াশোনা কিন্তু করতে পারে, যেমন মাস্টার্স করছে একই সাথে চাকরি করছে, তাহলে বোথ, তাহলে সেক্ষেত্রে বোথ বলবেন যে আপনি যদি পড়াশোনা একদম টোটালি পড়াশোনাই করেন তাহলে সেক্ষেত্রে দিবেন যে I am student, yes I am a student, অথবা yes I am a full time student at present or now. At present মানে বর্তমানে, অথবা নাও দিয়ে বলবেন কি I am studying at, যে আমি পড়াশোনা করছি, অ্যাট দিয়ে আপনার ইনস্টিটিউশনের নাম দিবেন। যে সাপোজ আমি বলতে পারি I am studying at Gopalganj Science and Technology University.
ইন আপনার সাবজেক্ট ব্যবহার করবেন, যে ইন দিয়ে আপনার সাবজেক্ট ব্যবহার করবেন, কোন সাবজেক্টে আপনি আছেন, তাহলে ওই সাবজেক্টটা কিন্তু এখানে ব্যবহার করতে পারবেন। আবার যদি আপনি জব হোল্ডার হয়ে থাকেন তাহলে সেই ক্ষেত্রে কি বলবেন যে yes I am a job holder at present or now. তার মানে আমি কি করতে পারি যে I am at present বললাম, now or at present I am at দিয়ে আপনার কোম্পানির নাম দিবেন, দেওয়ার পরে আপনি অ্যাজ কি হিসাবে আছেন, যে সাপোজ আমি যদি বলি যে I am at Amir's Language Academy as C E O, এই সংক্ষেপের নাম বলবেন না, সিইও মানে কি, সেক্ষেত্রে বলবেন কি as chief executive officer, as admin, as supervisor. তাহলে খুব সহজেই কিন্তু একদম সিম্পল ওয়েতে এই তিনটা প্রশ্নের আনসারটা আপনি করতে পারবেন। আর এই তিনটা প্রশ্নের আনসারটা করলে আপনার কনফিডেন্স লেভেল বেড়ে যাবে, কারণ আমাদের প্রথম প্রশ্নগুলো আনসার দিতেই একটু আমরা নার্ভাস হয়ে যাই। প্রশ্নগুলো আনসার সঠিকভাবে দিলেই আপনার নার্ভাসনেস কেটে যাবে, আপনি আরো বেশি পরবর্তী যে প্রশ্নগুলো করবে সেই প্রশ্নগুলো খুব সহজে আনসার করতে পারবেন। তাহলে এরপরে কি টাইপের প্রশ্ন আসতে পারে এটা নিয়েই কিন্তু আমাদের একটা সিরিজ থাকছে যে zero to spoken IELTS spoken, এটা একটা সিরিজ থাকছে। এই সিরিজে অবশ্যই আপনি সবগুলো পাবেন। সো আমাদের সঙ্গে থাকবেন। ফেসবুক পেজ, ইউটিউবে যদি যুক্ত না হন এখনই যুক্ত হয়ে যাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। আপনার IELTS পরীক্ষার যাত্রা শুভ হোক এই কামনাই থাকলো। আসসালামু আলাইকুম।